এই ফুলগুলো কিন্তু সবার বাড়িতে হয় না বাবা।
আমাদের পাড়ায় এই একটাই গাছ আছে মনে হয় শ্বেতাকন্দর। শিব পুজোর সময় তো আমি তাড়াতাড়ি করে তুলে নিই ফুলগুলোকে যাতে পাওয়া যায়।
না সাদা কন্দ এটা।
হ্যাঁ, এটা শ্বেতাকন্দ।
ওই তো।
এই এখন তো পাওয়া যায় না।
আমার দিদা আবার এত কালো করবে চুলটা, আমি যে বলছি তোমার কিন্তু এত কালো চুল না, তোমার কিন্তু বয়স হয়েছে।
হ্যাঁ, আজকে অনেক দিন পর বাপের বাড়ি যাচ্ছি মাছ ধরতে, দেখি কি মাছ পাই। দেখি আজকে যে যে মাছ পাবো সেই মাছ দিয়েই রান্না করবো। আর যদি
কত কষ্ট করে যাচ্ছে বাপের বাড়ি, মাছ যদি না পায়।
আর যদি সবজিও পাই সবজিও নিয়ে আসবো।
না না, বিয়ে বাড়ি গেলে পরে বিয়ে টুকরি মাছ পাবোই পাবো।
আর এই ঠাকুমা বিয়াই পুকুরে যায় মাছ ধরতে প্রতিদিন।
না সবজি পাবো
রাস্তা দিয়ে যেতে যেতে সজনে ডাঁটা দেখেছি, ভেবেছি যদি ভালো মাছ পাই তাহলে সজনে ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে, দারুণ লাগে খেতে।
দেখি
অনেকদিন খাইও না। এক মাসের মধ্যে হয়ে যাবে। পাবা নেই, ওই পুকুরে চলো।
এই দেখে মামারও তোলা
এই পুকুরতে মাছ তুলে তো বড় পুকুরে ছাইড়ে দিয়েছে, মনে পড়ছে এখন।
ঠিক,
ওই পুকুরে তো মাছই নেই।
এই পুকুরে মাছগুলো ভেসে গেল না, বড় পুকুরে দিল।
হ্যাঁ, আরে লঙ্কাগুলো পাকিয়ে গেল, ছেড়ে নাই দেখ।
যাও আবার নিয়ে যেতে হবে। আরে সব নিয়ে।
পাচ্ছি না, চারিদিকে বাস তো। এবার ওই নৌকোর মতন ওইটা করা আছে, ওইটাতে চেপে একবার দেখি পাওয়া যায় নাকি।
তোমরা তো সাঁতার জানো, আমি তো জানি না।
মা এবার তুমি গেছো।
জামাই বাবু জানে। আল্লাহ দাঁড়া দেই,
আর আমি এই যে মামাদের বাড়ি এসে একটা বড়শি জোগাড় করেছি, আর এই যে খাবার বানিয়েছি মাছের, দেখি যদি পাই। আমি এখানেই আছি, তোমরা থাকো, আমি আছি।
তনু বলছে হ্যাঁ তুমি আমাকে ধরে রাখবা, ঠিক আছে?
তোমরা পড়ে গেলে আমি ধরবো। হ্যাঁ,
তনু সাঁতার জানে না, পড়ে গেলে ও তুলবে।
তুই ধরবি, যদি পড়ে যায় তাহলে তুই আমার টানে উঠবি।
মা তনু তো সাঁতার জানিস না? না ও মা, তনু সাঁতার জানে না, তুমি পড়ে গেলে কি করে তুলবে ও?
হুম, আমার এখানে উঠবি।
বসো বসো তুমি বসো।
আমি জলে নেমে তোমাকে বাঁচাবো, তুমি চিন্তা করো না।
যে পারে না সাঁতার সে বাঁচাবে সবাই রে।
আরে আমার বাসা
বুনি বুনি গলা জড়ায় ধরে সাঁতার কেটে দেখি তো আজকে তনুর দেখা যাবে ভাগ্য
হ্যাঁ, সাঁতার কাটতাম।
আমি এ কেউ হাসবো না, আমি কিন্তু পারি না, ঠিক আছে?
লটারি।
এই তো।
ও বাবা
শোনো, এত কথা বললে পরে মাছ আসে না জানো, ওরা ভয় পাবে মাছ দেখে।
আসে না, হ্যাঁ ভয় পাবে।
আর কতদিন পরে জামাই দেখো তিগলি বিয়ে দিয়ে দেবো।
না, আমাদের জামাই আছে তো।
ও আমি তো ভুল বললাম, আমাকে তো
হ্যাঁ, কি যেন নাম আমাদের জামাই?
কিশোর, কিশোর না?
কে রে? হ্যাঁ
কি কিশোর? কিশোর।
আর মনে হয় তিন্নির বিয়ে তো মানে দেখতেই পাবো না। বাবা জালে ধরুক আর আমি বড়শিতে এই ডালা দিয়ে ধরে দেখি, যদি পাই, ভাগ্যে যদি থাকে। আমি মাছ পাবো না যে?
না আগের থেকে বললে হয় নাকি?
না বাবা এখানে যা। না না পড়বো না,
কোন দিকে থাকবো আমি? সামনেটা থাকবো।
আমি এই যে আমরা পিছনে রয়েছি।
খাচ্ছে।
খাইয়ে চলে গেছে।
আর ছাড় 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 ছাড়,
আমি কিন্তু জাল হাতে করে রেডি করে নিচ্ছি, আর তোমরা কিন্তু ওই দিকে থাকবা, আমার যেন জাল খেতে কাছে আসবা না তোমরা।
এটা ধরে রয়েছে আমি।
দারুণ মজা লাগছে রে মা, তুই তো এলি না।
এই জিনিসটা তোমরা একটু হবে কি তোমার নৌকো পাইছো?
দাদা ভাই, দিদি ভাই, এই দেখো কিরম লোক চাপি চিপি এই বাড়ি আসিয়া।
মাছ তো ধরবোই জানো, মাছ না ধরে আজকে আমি বাড়ি যাবো না।
এই দেখো দুটিয়ে পাইছি রুই মাছ।
পাবো গো।
বাবা তিনটে না দুটো?
পাড়ে দাঁড়িয়ে তাও দুটো তুললাম,
দুটো দুটো বাটা মাছ।
খুব ভালো।
আমার এই মাছগুলো খুব পছন্দের। তোমার পায়ে মাছ বাজছে না?
এই দেখো
দেখো এই যে,
দেখো
ডালপালা রয়েছে, তাও দেখো।
হ্যাঁ
বাস আর লাগবে না, ও হয়ে গেছে, এক খাতেই হয়ে গেছে।
ডাল
মাছ পাই না, দুটো বালতি উঠছে।
কোনাতেই লাফাচ্ছিল মাছ পেলো।
তারপর তো বলছে যে আমি মাছ না ধরে নিয়ে যাবো না নি।
এই জন্য আর না থাকলে ভালো লাগে না।
আমি ছাড়াবো, আমি ছাড়াবো, আমি ছাড়াবো।
ও ছাড়াবি, ও ছাড়াবি।
তুমি ছাড়াবা? ছাড়াবো।
এই যাবি না, অনেক কষ্ট করে পেয়েছে।
এই দেখো, এই দেখো।
হ্যাঁ তো, ইস, এই মাছগুলো খেতে খুব টেস্ট লাগে না, এই সাইজটার মাছ।
হ্যাঁ
আরে পুকুরে মাছ হয় এমনি
কাদা লেগে গেছে রে,
এই আমাকে ভরাস না।
তো।
কাদা লেগে রয়েছে।
রুই মাছের মাথাটা একটুখানি চওড়া হয়, এটা একটু সুচলো পড়া হয় অনেকটা।
হ্যাঁ, আর এরা আরো সরু হয় রুই মাছের থেকে। ওই বাঁশগুলা
এইটা রুই মাছ,
মাছ ধরতে আসলে পরে ধৈর্য ধরতে হবে,
দেওয়া আছে না।
এই যে এইটা রুই মাছ, এটা ইয়ে মাছ, মিরিক
ধৈর্য না ধরলে পরে মাছ পাওয়া যাবে না।
হ্যাঁ
মাছ। এ যাস নে, একই সাইজ কিন্তু এটা একটু চওড়া, এটা একটু সরু। এটা রুই, এটা মিরিক। আর এটা কি বলতো? এটা হচ্ছে কাতলা মাছের না?
না
দাঁড়াও আমি ছাড়াবো।
জাল সাদা হয়ে গেছে।
এই যে ছাড়াবে, আরো ছাড়াবে।
তুমি ছাড়াবা? আসো মা।
অনেকগুলো পাইছে তো এবার,
হ্যাঁ, মাছের চেহারা দেখো শুধু।
হ্যাঁ জাল সাদা হয়ে গেছে।
পুরো সাদা সাদা একবারে। কোনো মাছ চিনে গেছে তো ভালোই।
আর একটা মিরিক মাছ আছে, ওটাও ছেড়ে দিতে পারি। তেলাপিয়া,
ওই তেলাপিয়া, তেলাপিয়া মাছটা ভালো বড় হয়েছে কিন্তু।
হুম
হ্যাঁ বড় হয়েছে তেলাপিয়া মাছটা।
শান্তনু খেয়ে নেবে। তেলাপিয়া মাছ কিন্তু দেখতে সুন্দর বলো।
হুম।
দাঁড়িয়ে আছে বুঝলি,
ঠাকুমার শিষ্য।
এটাও ছেড়ে দিই, এই মিরিকটা। এই তেলাপিয়াটা
ওটা লাফাচ্ছে কিনা দেখো। যা তো দিত না, তার আগেই চলে গেল।
একাই চলে গেছে। মামাদের বাড়িতে দেখুন কি সুন্দর লম্বা লম্বা লঙ্কা আছে, কত বড় লঙ্কাগুলো, ঝাল হবে কিনা কে জানে। গ্যাংটক থেকে এরকম লঙ্কা এনেছিল শান্তনু, এক ফোঁটাও ঝাল ছিল না।
আর পাকিছে কি পাকা।
এই পাকা লঙ্কাগুলো নিই না, বাটা করে দিতে পারবে তরকারিতে,
ওই পাশে দেখ একবারে লাল।
হ্যাঁ
তো ছেড়েই না এরা। না এই লঙ্কাগুলো রেখে দেবো, শুকনো লঙ্কা বাটা।
কি সুন্দর লঙ্কা রে বাবা। আজকে এই লঙ্কা দিয়ে রান্না করবো।
চলো আমা তুমি কাপড়ে নাও, কিছু ঝুড়ি তো আনিনি।
দাদা ভাই দিদি ভাই, আমরা আজকে মনে মনে যেটা ঠিক করছি সেটা আজকে আমরা খাইয়েই ছাড়বো। ওই দেখো সজনে গাছ পাইয়ে গেছি, ওই দেখো কত সজনে ডাঁটা ধরেছে।
সজনে ডাঁটা খাইয়ে
এ দিদি তুই মাছ নিয়ে বাড়ি চলে যা, আমি ওই জায়গাতে সজনে ডাঁটা পাড়িয়ে নিয়ে এসি।
যাও, কার গাছ জানি না, ওখানে হয়ে রয়েছে আর এত হয়েছে একবার দেখুন।
যা তোরা বাড়ি যা, আমি পাড়িয়েই আনবো।
দেখুন কত সজনে হয়েছে গাছটাতে, একেবারে মানে ডাল বড় হলে পরে ডাল মনে হয় ভেঙে যাবে একবারে।
বলছি নে
ওমা কচি তা নেবা, যেটা এটা থেকে কচি। দেখুন কি সুন্দর। আর এইগুলো খুব মোটা মোটা হয়, এখন তো সরু, যখন মোটা মোটা হবে তখন ডালে দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে আরো। আর এখন এই কচিটা দিয়ে macher jhol খেতে হয়, তাহলে ভালো লাগে। কতগুলো হয়েছে মা দেখি?
চক চক করতেছি মাছগুলো।
মার মাছ কাটতে কাটতে আমি করে আলু তুলে নিয়ে আসি, নতুন আলু দিয়ে রান্না করবো। দেখি এইখান দিয়ে কীরকম হয়েছে, সব ছোট ছোট, বড় হয় নাই। এটা মানে একটু বড় হয়েছে, আর লাগবে না, এতেই হয়ে যাবে।
একদম কচি।
দাদা ভাই, দিদি ভাই, বিয়ের পুকুরিতে মাছ ধরে নিয়ে আসলাম, বাড়ি এনে কাটে ধুয়ে নিয়ে আসলাম, আহানে রান্না শুরু করে দেবো।
না তুমি এই রায়তাটা না কেটে ধরো, আমি ধরা দিচ্ছি বিশ মিনিট।
প্রথমে শুকনো খোলা করা জিরে ভেজে নেবো। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো জিরে। এইবার আলু দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো। মাছ হচ্ছে কাটিয়ে কেটে দেবো।
ঝাল লঙ্কা, বাবারে, এই লঙ্কা মনে হয় বেশি ঝাল হবে না।
হ্যাঁ, টাকা নিয়ে যাওয়া দিন। আলুটা একটু ভাজিয়ে নিছি, আনে কাঁচা লঙ্কার হলুদ দিয়ে জল ঢেলে দেবো। এই জল দাও,
ইউটিউবকে পাগল করে দেবে দিয়ে কোন আইতে।
জলে জাল উঠে গেছে, আনে সজনের ডাঁটা দিয়ে দেবো।
macher jhol হয়ে গেছে, যে জিরাটা বাজিয়ে রাখছিলাম সেই জিরার গুঁড়ি দিয়ে নামায় দেবো।
ভাতের উপর দাও, হ্যাঁ চারিদিকে ছড়িয়ে যাবে, আমার খেতেও ভালো লাগবে।
হাতের দেবো।
দু পিস আলু দাও, ডাটা দিও না আর, অনেক ডাটা দিচ্ছ। বেশ, ধরা মাছ একবারে টাটকা, আর গাছ থেকে সজনে ডাঁটা পাড়া, কচি সজনে ডাঁটা, আর নিজেদের জমির আলু, আর সিম্পল রান্না এত ভালো হয়েছে খেতে, চিন্তা করা যাবে না। মশলাপাতি ছাড়া এত সুন্দর লাগছে, তো এরকম যদি আপনারা রান্না করে খান তো ভুলতে পারবেন না।